Hello guys, good morning everyone. আজকে হচ্ছে বুধবার আর আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে হচ্ছে যাবার আছে হনুমান মন্দিরে। তো এখন আমি স্নান করতে যাবো, স্নান করে এসে রেডি হবো। তো লুকটা কেমন হবে সেটা তোমাদেরকে বাদে দেখাবো।
তারপরে আমি রেডি হয়ে গেছিলাম, দিয়ে বেরিয়ে গেছিলাম। আর এখানে হচ্ছে বাইরে হচ্ছে বাচ্চাগুলো ছিল, আর এটা আমার পুরো লুকটা ছিল। তারপরে আমরা তিনজনে বেরিয়ে গেছিলাম, আর আমি আর বাবা সেম কালারের পরেছিলাম, আর মা পিঙ্ক কালারের পরেছিল। তা আর আজকে আমরা চলে এসেছিলাম রাম মন্দিরে। তো রাম মন্দিরে আমরা সবাই এসেছিলাম, মানে আমরা তিনজন এসেছিলাম। তারপর হচ্ছে আমার দিদুন আর পাকো দাদা এসে পুজো দেওয়া হয়ে গেছিলো ওদের। তারপরে হচ্ছে আরও সবাই এসেছিলো, তোমাদেরকে দেখাচ্ছি বাদে। তো মন্দিরে ঢুকে গেছিলাম, আর মন্দিরের ভেতরে এবার ঢুকবো। তো এই যে পুরো বাইরেটা, আর প্রণাম করে প্রথমে তারপরে ঢুকেছিলাম। দিয়ে আমাদের হচ্ছে আমার বড় মামা এসেছিলো, আর লাড্ডু এসেছিলো, আর এসেছিলো মেজো মামা আর মেজো মামি, আর হচ্ছে আমার বোন দিদিভাই। তো আমরা এখানে লাইন দিয়েছিলাম সবাই, ওরা লাইন রেখেছিলো, আমরা এসেছি দিয়ে লাইনে ঢুকে পড়েছিলাম, আমাদের জন্য লাইন রেখেছিলো তার জন্য। দিয়ে এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, ভিড় ছিল অনেকটা। তারপরে এখানে আগুন জ্বলছিল, দিয়ে ওখানে টিপ টিপ পরিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম মানে ওখান থেকে। দিয়ে হচ্ছে এখানে ছিল হচ্ছে এই রাম সেতুর যে পাথরটা, তো সেটা ছিল। তারপরে পুজো দেওয়ার পরে আমরা হচ্ছে ঘুরে বা তিনবার ঘুরতে হয়, সেটা আমরা ঘুরছিলাম। দিয়ে ঘুরে টুরে ওখানে ওই মন্দির থেকে বেরিয়ে এসে পাশে আরেকটা মন্দির ছিল, সেখানে ঢুকেছিলাম। তারপরে হচ্ছে এই নতুন মন্দিরটা হয়েছিল, এটা হচ্ছে খাটুরাম মন্দির। এখা এটা নতুনই হয়েছে, এই বছরেই হয়েছিল, মানে এই বছর বলতে দু হাজার চব্বিশে হয়েছিল। তো এটাতে আমরা ঢুকেছিলাম। তারপর এখানে এখানেও লাইন দিতে হয়েছিল। এখানে আমরা দুবার পুজো দিয়েছিলাম। দিয়ে ওটা হচ্ছে শিব ঠাকুর ছিল। দিয়ে আমরা এখানে একটু ফটো তুলছিলাম একটু ওখানে থেকে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম মন্দিরটা থেকে। দিয়ে আরেকটা মন্দির ছিল, তো ওখানে যাবো বলে রাম মন্দিরের মন্দিরের ভেতরেই সব এই মন্দিরগুলো ছিল। তারপর এখানে প্রসাদ ছিল, তো প্রসাদ খেলাম আমরা। প্রসাদ খাওয়ার পরে এই যে মন্দিরটা ছিল, তো এখানে ঢুকলাম। এখানে হচ্ছে শিব ঠাকুরেরও বড় মূর্তি ছিল। তো আমরা প্রণাম টনাম করে এখানে যে ঘন্টাটা ছিল, তো সেটা বাজানোর আমি চেষ্টা করছিলাম, আর আমি বাজাতে পারলাম না বলে এই জন্য লাড্ডু বুন্দি দিয়ে বাজালো না। দিয়ে আমরা এখানে এসে হচ্ছে মাছকে খাবার দিচ্ছিলাম, মানে মুড়ি দিচ্ছিলাম। আমি যেখানে যেখানে মাছ দেখছিলাম তো সেখানে সেখানে করেই বেশি মুড়ি দিচ্ছিলাম। আর অনেক মাছ ছিল, আর এই যে ওর তলায় বেশি মাছ ছিল।
তো আমরা মাছকে খাবার দিচ্ছিলাম, আর যেইটুখানি বেঁচেছিলো সেটা হচ্ছে লাস্টে একসাথে ঢেলে দিয়েছিলাম। তো এখানে অনেক মাছ দেখছিলাম, যেখানে দেখছি সেখানেই মাছ ছিল। দিয়ে এই মাছকে খাবার দেওয়ার পর এখানে শিব ঠাকুরের যে মূর্তিটা আছে তার পাশে আমরা একবার ঘুরছিলাম। আর যেটা বললাম কি যেইটুখানি মুড়ি বাকি ছিল লাড্ডুর হাতে ছিল, তো লাড্ডু বুবুন দিদিকে ধরতে দিয়েছে আর বুবুন দিদি সব মুড়ি দিয়ে দিয়েছিলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে গিয়ে রাস্তায় ডাব খেয়েছিলাম সবাই মিলে, এক একটা করে ডাব খেয়েছি, মানে একটা একটা করে ডাব খেয়েছিলাম, বাট লাড্ডু খায়নি বলে তার জন্য লাড্ডুটা মা খেয়ে নিয়েছিল। আর আমাকে যেই ডাবটা দিয়েছিলো তো সেটার মধ্যে শাঁস ছিল, তো আমি ডাবের জলটা খাওয়ার পরে ওখানে শাঁসটা খাওয়াচ্ছিলাম। আরও পাগল দাদার ডাবেও শাঁস ছিল। তারপরে আমরা সিটি সেন্টারে চলে এসেছিলাম। সিটি সেন্টারে এসে লিফটে করে ওপরে চলে গেছিলাম থার্ড ফ্লোরে। যেহেতু লাঞ্চ করা হয়নি তার জন্য আমরা লাঞ্চের জন্য ওপরে এসেছিলাম। তো থার্ড ফ্লোরে হচ্ছে গেম জোন ছিল, গেম জোনটার নাম ছিল হচ্ছে অ্যামোবা। তো আমরা ওখানে গেম খেলিনি আজকে, জাস্ট ঘুরে এসেছিলাম, কারণ কি লাঞ্চ করা হয়নি তার জন্য। আর এই জন্য আমরা ওখানে ঘুরে তাড়াতাড়ি করেই বেরিয়ে গেছিলাম। ওখানে ফুড কোর্টে ভেবেছিলাম কি খাবো, কিন্তু ফুড কোর্ট বন্ধ ছিল তার জন্য। তো আমরা একটু সিটি সেন্টারটা ঘুরে মা বাবা টুন পাগো দাদা আর বুবুন দিদিভাই, তারপর হচ্ছে মেজো মামা মেজো মামি সবাই এসকেলেটরে করে নেমেছিলো, কিন্তু আমি আর লাড্ডু আর বড় মামা হচ্ছে লিফটে করে নেমেছিলাম। দিয়ে আমরা রেস্টুরেন্টে চলে এসেছিলাম চিনার পার্কে সিরাজে। আর আমরা হেঁটে হেঁটে এসেছিলাম সিটি সেন্টার থেকে পুরো। আর তারপর আমরা আজকে লাঞ্চে নিয়েছিলাম হয়ে নিয়েছিলাম স্যালাড আর রাড়া চিকেন, আর হচ্ছে চার তিনটে মাটন বিরিয়ানি ছিল, আর লাড্ডু খেয়েছিল চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানিটা খুবই ভালো ছিল। আর ওই টেবিলেও খাবার চলে এসেছিলো, ওই টেবিলেও বিরিয়ানি অর্ডার করেছিলো। দিয়ে আমরা ওখান থেকে সিটি সেন্টারেই যেহেতু বাইক ছিল সবার, তার জন্য সিটি সেন্টারে এসেছিলাম। আর এখানে দেখলাম কি এটা লাইটিংটা মানে চালু হয়ে গেছে, মানে লাইটটা জ্বালিয়ে দিয়েছিলো। তাই আমরা ফটো টটো তুলে এখানে নিচে এসে মশাগুলো লাড্ডুর পেছন পেছন ঘোরাঘুরি করছিলো, কারণ কি ও কালো পড়েছিল আর এত ঘোরাঘুরি করছিলো। তারপর ও আমাদের কাছে এসে মশা এ করছিলো। দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর কিছুক্ষণ বাদেই টুস চলে এসেছিলো, কারণ কি আমরা যাচ্ছি আজকে সিনেমা দেখতে। সিনেমাটার নামটা আমি ওখানে গিয়ে বলবো তোমাদেরকে কী সিনেমা দেখতে যাচ্ছি। তো চলে এসেছিলাম, একটু লেট ছিল, বাট সিনেমা লেটে স্টার্ট হয়েছিল, তাই প্রথম থেকেই দেখতে পেয়েছি। আমরা আজকে সন্তান দেখতে এসেছিলাম আর সত্যি খুবই ভালো ছিল।
খুব সুন্দর ছিল সন্তানটা। সন্তান দেখতে দেখতে আমাদের সবার চোখেই জল চলে এসেছিলো, শুধুমাত্র লাড্ডুর আসেনি। আর তার জন্য আমরা কেঁদেও ছিলাম লাস্টের দিকটা। আর হাফ মুভি শেষ হওয়ার পর, মানে হাফ মুভি হওয়ার পরে যখন পপকর্ন আনতে গেছিলো তখনও আমাদের চোখে জল ছিল, কারণ কি মুভিটা দেখার পরে এতটাই আমরা ইমোশনাল হয়ে গেছিলাম। তো তারপরে আমরা একটু ফটো টটো তুলছিলাম, দিয়ে গল্প টল্প করছিলাম একটু। আমরা মিরাজে এসেছিলাম সিনেমা দেখতে। আর এই যে সবাই একটা রো পুরো আমাদের ছিল, তার নিচের রোটাতে তিনটে সিট ছিল আমাদের। আর লাড্ডু হচ্ছে জুতো খুলে ভালো করে আরামসে বসেছিল, দিয়ে আমাদের পপকর্ন নিয়ে চলে এসেছিলো। আর এগুলো পুরো বড় বড় বাকেটগুলো ছিল। তো লাড্ডু উঠে দাঁড়িয়ে পপকর্ন খাচ্ছিল। মুভি শেষ হওয়ার পরে সবাই কাঁদছিল, শুধুমাত্র লাড্ডু ছাড়া। আর আমাদের চোখ থেকে পুরো জল পড়েই যাচ্ছিলো। তারপরে এই জায়গাটা আমরা বেরিয়ে এসে বসেছিলাম। এটা আমাদের জন্য তো বসার জন্য নয়, এটা অ্যাকচুয়ালি ছোট্ট বাচ্চাদের জন্য, বাট আমরা বসেছিলাম because কেউ ছিল না বলে তার জন্য। তো ফটো টটো তোলার পরে আমরা নিচে চলে এসেছিলাম, দিয়ে গাড়ি নিয়ে চলে এসেছিলো, দিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এসে আমরা ডিনারে বাটার, ডাল, ভাত, ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছিলাম, আর টুস খেয়েছিলো ফ্রাইড রাইস আর চিকেন। তো আজকের জন্য এইটুখানি ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করে দিও। Tata, bye bye.